নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। ফড়েদের দাপট রুখতে নতুন নিয়ম, এবার এক চাষির কাছ থেকে একবারে সর্বোচ্চ 15 কুইন্টাল ধান কিনবে সরকার। ফড়েদের দাপট কমাতে চাষিদের কাছ থেকে একবারে সর্বোচ্চ ধান কেনার পরিমাণ কমিয়েছে খাদ্য দপ্তর। এবার একজন চাষির কাছ থেকে এক দফায় সর্বোচ্চ 15 কুইন্টাল ধান সহায়ক মূল্যে কেনা হবে। আগের মতোই এবছরও 3 লক্ষ মেট্রিক টন ধান কেনার লক্ষ্য নিয়েছে জেলা খাদ্য দপ্তর। এই জন্য জেলায় মোট 30টি ধান ক্রয় কেন্দ্র খোলা হচ্ছে। এর মধ্যে প্রান্তিক এলাকার চাষিদের জন্য 6টি ভ্রাম্যমাণ ধান ক্রয় কেন্দ্র থাকবে। এই কাজে খাদ্য দপ্তরের সঙ্গে রাইস মিল, স্বনির্ভর গোষ্ঠী, কিছু সোসাইটি ও এফপিসি সংস্থাগুলি কাজ করবে। প্রান্তিক চাষিদের ধান কম দামে বিক্রি ঠেকাতে প্রতি বছর নানা ব্যবস্থা নেয় খাদ্য দপ্তর। ফড়েদের দৌরাত্ম্য আটকাতে ভ্রাম্যমাণ ধান ক্রয় কেন্দ্র থেকে শুরু করে ধান ক্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ানো হচ্ছে। গতবার স্থায়ী ধান ক্রয় কেন্দ্র ছিল 23টি, এবার তা 24টি করা হয়েছে। কারণ সরকারিভাবে ধান কেনা শুরু হলেই ফড়েদের সক্রিয় হওয়ার অভিযোগ ওঠে। তারা অনেক সময় বাজারে দামের চেয়ে কম দামে চাষিদের ধান কিনে নেয়। জেলা খাদ্য দপ্তরের সূত্রে জানা গেছে, চাষিদের উৎসাহিত করতে এবার ধানের সহায়ক মূল্য বাড়ানো হয়েছে। গতবার প্রতি কুইন্টাল ধানের দাম ছিল 2300 টাকা, এবার তা বেড়ে হয়েছে 2369 টাকা। সরকারি ধান ক্রয় কেন্দ্রে সরাসরি বিক্রি করলে চাষিরা অতিরিক্ত 20 টাকা পাবেন।
জেলা খাদ্য নিয়ামক রানু সমাজদার হীরা বলেন, অভাবী বিক্রি রুখতেই প্রতি বছর এই বিশাল কাজটি করা হয়। এবারও সেই প্রক্রিয়া চলবে। আমাদের লক্ষ্য ৩ লক্ষ মেট্রিক টন ধান কেনা। তিনি আরও বলেন, ফড়েদের দৌরাত্ম্য রুখতে নতুন নিয়ম আনা হয়েছে। এবার একজন চাষি একবারে ১৫ কুইন্টালের বেশি ধান বিক্রি করতে পারবেন না। বাংলার চাষিদের স্বার্থে ২০১৯ সালের ১ জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সরাসরি চাষিদের হাতে পৌঁছে দেয় আর্থিক সহায়তা, যাতে কৃষিকাজে কিছুটা নিশ্চিন্ততা আসে। এরপর ২০২১ সালের ১৭ই জুন প্রকল্পটির আধুনিক সংস্করণ চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন সংস্করণে সহায়তার পরিমাণও বাড়ানো হয়। যাদের জমি ১ একর বা তার বেশি, তারা বছরে পান ১০,০০০ টাকার সহায়তা। আর যাদের জমি ১ একরের কম, তাদের জন্য নির্ধারিত হয়েছে বছরে ৪,০০০ টাকা করে। এই আর্থিক সহায়তা বছরে দুবার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। এছাড়া ১৮ থেকে ৬০ বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে দেওয়া হয় ২ লক্ষ টাকার এককালীন সহায়তা। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সেই সুখবর, যার অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে শুরু করেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এইবার আর আগের মতো দীর্ঘ অপেক্ষা করতে হবে না কৃষকদেরকে। পূর্বের বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, ২০২১ সালে ৮ই ডিসেম্বর, ২০২২ সালে ২১শে ডিসেম্বর, ২০২৩ সালে ১২ই ডিসেম্বর এবং ২০২৪ সালে ২১শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণা হতেই পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। কিন্তু এই বছর পরিস্থিতি কিছুটা ভিন্ন। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই অর্থাৎ ১৭ থেকে ২৭শে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই এবার নভেম্বর মাসেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা প্রবল।
অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে আবেদন গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিসে বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন নেওয়া হচ্ছে কি না। 2025 সালের প্রথম কিস্তির টাকা জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে দেরিতে টাকা পৌঁছেছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানো হবে। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়েছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা যাদের আধার কার্ড বা মোবাইল নাম্বার বা ব্যাংকের তথ্য সঠিক নয়, তাদের দ্রুত নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে। সেখানে ফর্ম পূরণ করে আধার ও ব্যাংকের তথ্য আপডেট করা যাবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়া যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান, তারা জমির সমস্ত নথিপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। নথি যাচাইয়ের পর 7 থেকে 10 দিনের মধ্যেই জমির পরিমাণও স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।